রেডি।
বাংলায় বহু মানুষ আছে যাদের ঘর নেই, বর্ষায় ঘরে জল পড়ে, সন্তান স্ত্রীর কাছে অপমানিত হয়, অত্যন্ত আপনজন আত্মীয়রা আত্মীয়তা রক্ষা করে না, অবজ্ঞা অবহেলার মধ্যে জীবন কাটায়। সেই সমস্ত মানুষদের কথা ভেবে বাংলার দরদি মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় 16 লক্ষ সেই পরিবারের আবার ঘর বাড়ালেন। আজকে সারা বাংলায় শান্তির বার্তা, অপমানিত অবহেলিত মানুষদের আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়, অবহেলিত অবজ্ঞার মানুষদের আস্থা দয়ালু সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। গর্বে আমাদের বুক ফুলিয়ে যাচ্ছে। যারা সাম্প্রদায়িকতাকে সামনে রেখে, ধর্মকে সামনে রেখে সারা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাজায়, যারা কেন্দ্রের ক্ষমতায় থেকে কয়েকদিন আগে বাজেট করলো, 3 কোটি লোকেদের চাকরি দেবে গত বছরে বলেছিল, তিনজনকে দেয়নি। আবার কেন্দ্র বাংলাকে বঞ্চনা করেছে। আজকের মানব দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন যে রাজ্যের দায়িত্বে থাকলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ নয়, কংগ্রেস, বিজেপি, সিপিএম এসব রাজনৈতিক বাতাবরণ নয়। আসুন আমরা সুন্দর সমাজ গড়ি, মানুষকে ভালো রাখি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, কৃতজ্ঞতা জানাচ্ছি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।